হ্যালো বন্ধুরা, আজকে তো ফাদার্স ডে। তো আরিয়ান দেখো নিজে নিজের আইডিয়াতে ও আর্ট করছে, আর এগুলো লিখতে পারে অল্প স্বল্প ও, তো নিজে আর ওর পাপার জন্য লিখছে। তো পাপা ডিউটি আছে, আসলে পাপাকে দিবে বলে। কি লিখবা এখানে?
F.
F. Father spelling কেমন হইব? কিরকম হইব?
F. F F A double T.
Father, father.
T H.
আবার কত ভালো করে কও।
F A T H E R.
তো ও লিখছে, আমি ভিডিওটা দিচ্ছি কারণ ও লিখছে লেখাটা, ও বলছে তুমি ভিডিও করবা, আমি পুরো লিখবো আর তুমি ভিডিও করবা। তো না ভিডিও করলে ও রাগ করে, তার জন্য আমি ভিডিওটা করছি, ও হ্যাপি থাকবে। আর তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো মানে দেখতে দেখতে আমার আরিয়ান বড় হয়ে গেছে, নিজে নিজে পাপার জন্য লেটারও লিখতে পারে। বাহ, তো ওটাই ভালো লাগে, বাচ্চারা যখন এক পা দু পা করে বড় হতে থাকে, দেখে খুব ভালোই লাগে।
I L L O O V V E E.
তো আরিয়ান এগুলো লেখে দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আমি আমার বাবাকে কখনো দেখিও নাই আর ডাকতেও পারি নাই। তো ভাবতে পারো বাবা ছাড়া কি আমি হয়েছি? না, বাবা আমি 6 মাস থাকতে মারা গেছে, তার জন্য বাবা আমি কোনোদিনও ডাকতে পারি নাই। অনেক ছোটো থাকতে বাবা মারা গেছে, তো বাবার প্রতি কোনো কিছুই করতে পারি নাই। বাবা শুধু আমাকে জন্ম দিয়ে গেল।
লেখো, তুমি পারো তো লেখো, আমার কেন জিজ্ঞাসা করতে লাগে?
W অন কালার করবো। গ্রিন দেখি। আইটাই গ্রিন। পাপা, এবার রোজ আনি।
হুম?
পাপা, আমি রোজ আনি।
রোজ? ওকে। বাহ।
আর একটা?
না, একটাই হইব, চলো।
বাবা, এখন ফুল দিতে যাবো। তারপরে এটা নিমু আর এটা দেখামু।
চোখ বন্ধ করো। আরিয়ান তোমাকে কিছু দিবা। আরিয়ান, আ যাও।
এক, এক, দুই, তিন। Happy Father's Day, Baba. I love you.
দেখি কি?
রোজটা দাও পাপারে।
আদিকা, আদিকা, আদিকা।
নিজে লিখছে।
Happy Father's Day. Love you, Papa.